আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা কি?
আমার নাম সাথী।
সাথী। বাড়িটা কোথায়?
বাড়ি ফেনীতে।
ফেনীতে। বয়সটা কত হবে আপনার?
18।
18। তো প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে, দর্শকদের উদ্দেশ্যে বলেন যে কেন আসলেন।
আইসি একটা ভাই আছে, আম্মা আছে, অনেক কষ্ট দিন যাইতাছে। প্রতিবেদন আইসি, ভালো একটা মন পাইলে, ভালো মানুষ পেলে যে আমার পাশে দাঁড়াইবো, দায়িত্ব নিব, বিয়ে শাদী বসবো, তার জন্য আইসি।
ও, তো আপনার পাশাপাশি সংসারটা কিভাবে চলতেছে?
আমার এক মেশিন ছিল, মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার পরে মানুষের বাসায় কাজ করি, অনেক কষ্টে দিন যায়, তার জন্য প্রতিবেদনে খাড়াইছে। ভালো মন পাইলে বিয়ে শাদী বসবো, সে বিয়ে করুক, তার বাচ্চা হোক আর বুড়া হোক, তাতে আমার কোনো সমস্যা নেই।
তো আপনার নাম্বারটা কি বলতে পারবেন যে দর্শকরা আপনার সাথে ফোন নাম্বারটা নিয়ে যোগাযোগ করবে?
আমি যেটা দিয়ে কথা বলছি এটাই আমার ফোন নাম্বার, এটাই ফোন দিলে আমার পাইবো।
আচ্ছা, তো দর্শক কথাগুলো মুখ থেকে শুনলেন, নাম্বারটা বিডি স্ক্রিনে দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।